গল্পের শুরুতেই দেখা যায় একটি ছেলে একটি মেয়ের বাড়ির বাইরে দাঁড়িয়ে তাকে ইশারা করে ডাকছে। তো চলুন গল্পটা জেনে নেওয়া যাক। এটা হলো রাজ আর পল্লবীর গল্প। তারা দুজন দুজনকে 8 বছর ধরে ভালোবাসে, কিন্তু বাড়ির লোক মেনে না নেওয়ায় একসময় তারা ঘর ছেড়ে পালিয়ে আসে। তারা দৌড়তে দৌড়তে বড় রাস্তায় এসে পৌঁছায়। দুজন দুজনের দিকে তাকায় এবং হাসে আর মনে মনে ভাবে, অবশেষে আমাদের ভালোবাসার পূর্ণতা এইভাবেই হবে। কিন্তু পল্লবীর মনে তখনও সংশয়। সে রাজকে অনবরত বলতে থাকে, আমার কিন্তু খুব ভয় করছে, আমরা কোনো ভুল করছি না তো? রাজ তাকে বলে, কিচ্ছু হবে না, আমি আছি তো, তুই আমার ওপরে বিশ্বাস রাখ, চল আমার সাথে চল, দেখবি আমি সব ঠিক করে দেবো। আর এভাবেই রাজ পল্লবীকে নিয়ে যায় তার বাড়িতে। রাজের বাবা মা নেই, ছোটবেলা থেকেই অনাথ আশ্রমে বড় হয়েছে সে। পড়ালেখা শেষ করার পরে একটা চাকরির জন্য সে ঘুরে বেড়ায় আর এই ভাড়া বাড়িটি সে নেয়। একা একাই থাকে এখানে। পল্লবীকে সব বুঝিয়ে দেয়, আজ থেকে দেখ এটাই আমাদের ঘর, নিজের মতো একটু গুছিয়ে নিস, একা মানুষ তো তাই অগোছালো থাকে। তাই একটু পল্লবী এদিক ওদিক ঘুরে দেখে নিচ্ছে আর ভাবছে কি করে সেই বাড়িতে থাকবে। পল্লবী বিশাল বড়লোক বাড়ির মেয়ে, হয়তোবা তার কাছে এটা অনেকই ছোট, কিন্তু যাই হোক রাজকে তো সে ভালোবাসে, সে ঠিক মানিয়ে নিয়ে চলবে, এই ভেবেই সে মুচকি হাসে এবং রাজের ফটো দেখে। পল্লবী ঘর ঘুরে দেখছে, এমন সময় রাজ হাতে একটা শাড়ি নিয়ে এসে পল্লবীর হাতে দেয় আর কিছু টাকা দিয়ে বলে, তুই কিছু রান্না করে নিস আর শাড়িটা পরে নিস, আমি বেরোচ্ছি কাজের জন্য, দেখি কোনো কাজের জোগাড় করতে পারি কিনা। পল্লবী হাতে শাড়ি নিয়ে ও টাকা নিয়ে ভাবতে থাকে, রান্না তো আমি পারি না, আর শাড়ি তো আমি কখনো পরিনি আর মাকেও পরতে দেখিনি, কিভাবে পরে এই শাড়ি। তাও কোনো রকমের পল্লবী চেষ্টা করে যে যদি মানিয়ে নিতে পারে, যা কখনো করেনি তা আজকে করতে হবে, কারণ সে রাজকে ভালোবেসেই এখানে এসছে। আর এভাবেই কেটে যায় কিছু মাস। পল্লবী এখন বড় হয়ে গেছে, কি করে শাড়ি পরতে হয় সে শিখে গেছে। শাখা সিঁদুর টিপ পরে তাকে একদম পুরো বউ লাগছে। সে এটাও জানেন যে শাখায় সিঁদুর ছুঁইয়ে কী করে মাথায় প্রণাম করতে হয়। সব কিছু মানিয়ে নিয়ে ঘরের কাজ করতে করতে কখনো কখনো পল্লবীর মায়ের কথা খুব মনে পড়ে। সে রান্না করতে বসে ভাবে যে আজকে আমি এখানে এসে রান্না করছি, এই শাড়ি পরছি, এক সময় মা আমাকে রান্নাঘরে ঢুকতেই দিত না, আর চাকর বাকররা আমার পিছনে ঘুরঘুর করতো কখন আমি একটু দুধ খাবো বলে। এই ভাবতে ভাবতেই তার হাতে ছ্যাঁকা লেগে যায় আর সে কাঁদতে শুরু করে। যখনই ব্যথা পায় তখনই তার মায়ের কথা মনে পড়ে। আর এদিকে দেখা যায় রাজ মাথায় হাত দিয়ে রাস্তায় বসে আছে, কারণ সে এখনও চাকরি পায়নি। দেখতে দেখতে 3-4 মাস কেটে গেল, সে কি করে সংসার চালাচ্ছে শুধু সেই জানে। তখনই হঠাৎ পল্লবী তাকে ফোন করে বলে, আসার সময় আমার জন্য একটা ফেস ওয়াশ এনো।
কিন্তু রাজ তাকে বুঝিয়ে বলে যে দেখো, আমার কাছে এখন টাকা নেই, তুমি যেটা আছে সেটা দিয়ে আর কিছুটা দিন চালিয়ে নাও। পল্লবী তখন রেগে গিয়ে বলে, সেটা তো এক মাস আগেই শেষ হয়ে গেছে, এখন আমি কি ব্যবহার করব। আর সে রাগ দেখাতে থাকে। রাজ কিছু না বলে চুপচাপ ফোনটা কেটে দেয়। পল্লবী মনে মনে ভাবতে থাকে, এভাবে চলা যায় না, একটা ফেস ওয়াশের জন্য 3-4 মাস ওয়েট করতে হয়। আগে তো ঘরে মা সব সাজিয়ে রাখতো, কখনো চাইতে হয়নি। না, আমি আর থাকবো না, এভাবে থাকা যায় না। আর সে সব কিছু গুছিয়ে নিয়ে চলে যেতে থাকে।
কোথায় যাচ্ছিস তুই?
রাজও হঠাৎ করে পিছন থেকে এসে তাকে আটকে বলে, কোথায়
আমি তোমার সাথে আর থাকতে পারবো না।
কিন্তু আমি তোমায় খুব ভালোবাসি, তোমাকে ছাড়া আমি থাকতে পারবো না।
যাচ্ছিস তুই? পল্লবী বলে, আমি আর তোর সাথে থাকতে পারবো না। রাজ বলে, কিন্তু আমি যে তোকে ছাড়া থাকতে পারবো না, আমি তোকে খুব ভালোবাসি।
তোমার ওই ভালোবাসা দিয়ে না আমার পেট ভরবে, না আমার শখ মিটবে। আমি চললাম।
পল্লবী বলে, তোমার ওই ভালোবাসা দিয়ে নাই আমার পেট ভরবে আর নাই আমার শখ পূরণ হবে। রাজ সেখানেই বসে হঠাৎই মনে করতে থাকে তাদের পুরনো দিনের কথা।
তোর মতোই আমি একটা বন্ধু চাই, যার ইচ্ছে বানাবে স্বপ্নের রংমহল। তোর মতোই আমি একটা বন্ধু চাই, তুই অল্প হলেও আমার সঙ্গে চল। ওই তোর নামে, হ্যাঁ তোর নামে, দেখ তোর নামে এ সময় থামে।
আর এভাবেই হয়তো ভেঙে যায় হাজারো ভালোবাসা।